তো হ্যালো বঙ্গ পাবলিক, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আপডেট ভিডিওটা হচ্ছে কালীবেলে নান্দিয়ারাকে নিয়ে, ঠিক আছে? কালীবেলে নান্দিয়ারা একাদশী, ঠিক আছে? দুর্গা পুজোর যে একাদশী আছে, তো একাদশীতে কম্পিটিশান হবে। তো কী কী সেট আছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলে দেবো, ডিটেলস বলবো, গুগল ম্যাপের লোকেশান দিয়ে দেবো, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হবে সেটাও বলে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে, আর চ্যানেলে প্রথমবার হয়ে আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তো সবার আগে ঠিকানাটা বলে দিই, কালীবেলে নান্দিয়ারা, ঠিক আছে? তোমরা মেমারি এদিক দিয়ে আসতে হবে, সিদারপুর হয়ে ঢুকতে পারবে, ঠিক আছে? দেবপুর থেকে যেতে পারবে, দেবপুর থেকে কালীবেলে, কালীবেলে হয়ে নান্দিয়ারা একটুখানি, ঠিক আছে? তাছাড়া গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। তো যে যে সেটের নামগুলো বলছি সেই সব সেটগুলো 26 তারিখ ঢুকবে, ঠিক আছে? 26 তারিখ বিকেলের মধ্যে ঢুকে যাবে। আর কম্পিটিশানটা হবে 27 তারিখ রাত্রিরে, ঠিক আছে? ভাসানের সময়, দুর্গা পুজোর একাদশীতে কম্পিটিশান 27 তারিখ। তো চলো দেখা যাক এখানে কী কী সেট থাকছে। তো এখানে টোটাল সেট আছে 6টা। তো কী কী সেট থাকছে বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো পূর্ব বর্ধমান কালুই থেকে থাকছে khepima sound, তারপর থাকছে কালনা শাসপুর থেকে সুরবানী মাইক, যে নতুন 30টা হয়েছিল সেকেন্ড ফিল্ড হবে। তারপরে আছে সোনা সাউন্ড ভাইরামোড় পান্ডুয়া থেকে। তো তারপরে আছে বাপি সাউন্ড চিকনহাটি 30, আর আছে এখানে সাউন্ড কিং সিরাজপুর থেকে 30 মালটা আছে। আর দিবাকর সাউন্ডের 4D আছে RCF মডেলের চারটে। তো এই সমস্ত সেটগুলোর কম্পিটিশান আছে সোমবার রাত্রে 27 তারিখ, 27শে আশ্বিন কালীবেলে নান্দিয়াতে। তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো চেষ্টা করবো অল সেটে ভিডিও দেওয়ার। তো আমার এখান থেকে খুবই কাছে, বেশি দূর নয় দেবপুর থেকে, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।